মা ও সোনারা শুনে রাখেন, মা বোনেরা শুনে রাখেন, আল্লাহ রসুল কি বলল মা, ওয়া তাত বালাহা, স্বামী যখন বাড়িতে যাবে রে মা সুন্দরভাবে কথা বলেন। নবীজি বাড়িতে আসলে নবীজির স্ত্রী ছিল মা, প্রথম স্ত্রী ছিল হযরতে খাদিজা, দ্বিতীয় স্ত্রী ছিল হযরতে সাউদা, নবীজির তৃতীয় বিবি ছিল হযরতে মায়েশা, নবীজির চতুর্থ বিবি ছিল হযরতে জয়নব, নবীজির 5 নম্বর বিবি ছিল হযরতে হাফসা, নবীজির 6 নম্বর বিবি ছিল হযরত উম্মা সালমা, নবীজির 7 নম্বর বিবি ছিল হযরত উম্মা হাবিবা, নবীজির 8 নম্বর 9 নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা, নবীজির 10 নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া, নবীজির 11 নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। নবীজির এক থেকে 11 জন বিবি জীবনে চলে যায়, কোন বিবির দ্বারায় নবীজি কষ্ট পায় না। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারীর দ্বারায় একটা বিবির দ্বারায় স্বামীর কষ্ট পায় না, না পায়? যেরকম কত নারী আছে স্বামী পর্যন্ত কিলে কিলে না কিলে পর্যন্ত এমন ঠিকন ঠিকে এক ঢেকে হুতালি ফাটে দেয়। কত নারী আছে বাবা এমন ঠিকেন ঠিকিছে, ব্লাউজ আনে নাই, ব্যাগ খুলি দেখে ব্লাউজ নাই, সামনে বলছে বেতরা বউ এমন করে তা তো নাই, দাঁত লাগে ওর ফাটাসে গেল গেল রক্ত পড়ে, একটা রাত ভাঙি পড়ে গেছে, রক্ত আর বন্ধ হয় না, সে আর সিঁড়ি ঢিপলিয়ে দেয় তাও রক্ত বন্ধ হয় না। কাপ ডাক্তার বালাবুদ হাসপাতাল নিয়ে গেছে, লোকাল হাসপাতাল। ডাক্তার কইছে ভাবি কেমন করি হল, কবর তো বানামি ঠিকই কবে কোনো দিন উইও খুব বুঝ করে কেটে কি হল জল জল করে দেয়, ওই কবে যে মোর বউ নাকর ঢেকেছে কবর তো নয় বাবা। লাস্টত কয়েক ডাক্তার কলে ভাবি কেমন করে হয়েছে কবার না পান, কয়েক স্যার কন্যা পাকঘরের মধ্যে মরে ঠেঙুস খেয়ে বাটলাম পড়ে গেছে। কি কথা কাটিং জানে রে মা, কত রঙের নারী রে বাবা। আমার মা বলে না শুনি রাখো, নবীজি যখন বাড়ি আসছিলেন, নবীজির স্ত্রী মা আয়েশা সিদ্দিকা আম্মাজানের এত গুণ ছিল, নবীজি বাড়ি আসলে আয়েশা সামনে দিয়ে দাঁড়াইতো, নবীর মুখের দিকে তাকাইতো, নবীর চেহারার দিকে তাকাইতো, নবীকে খানা আনি দিত, নবী খানা খাইতো, নবী খানা খাইলে আয়েশা বসে খাইতো, নবী গোশ দিছে আয়েশা খাইতে, নবীজি নাই খাইতে আয়েশা আগে গোশ খাওয়া শেষ, একসাথে নবীর পাশে বসিয়া আয়েশা আগতে গোশ খাওয়া শেষ, হাড্ডিগুলো জবা করছে আয়েশা। আমার রাসূলুল্লাহ আয়েশার কামারা হাড্ডি গুলা চুষি চুষি রস খায়। আয়েশা দেখে রে পানি মুখে দিয়ে মশকে পানি খায়। আমার রসুল দেখে আয়েশা কোন সাইড দিয়ে পানি খায়, আমার নবী ওই সাইড দিয়ে মুখ লাগে পানি খায়। আয়েশা আম্মা বলে, নবী গো নবী, আপনি বিশ্ব নবী হয়ে আমি আপনার পাতের গোশগুলা সব খেয়ে দিলাম, ওগো নবী হাড্ডি গুলা রাখিলাম, আপনি আমার কামড়া হাড্ডি গুলা গো নবী কেন আপনি চুষি চুষি খাইলেন? ও হুজুর, আমি যেদিকে পানি খাইলাম আপনি ওই দিকে ঠোঁট লাগে কেন পানি খাইলেন, অন্যদিকে তো খাইতে পারতেন। নবী বলছে, আয়েশা রে আয়েশা, তোমার কামড়া হাড্ডি যদি আমি রসুলুল্লাহ খাই, আমার কামড়া হাড্ডি যদি তুমি আয়েশা খাও, তোমার আইতে পানি যদি আমি নবী খাই, আমার আইটা পানি যদি তুমি নবী খাও, আল্লাহর কাছে সেই হাড্ডি পানি রহমত হয়ে যায়। আমার উম্মত উম্মতিরা খাবে রে আয়েশা, আমি রসুলুল্লাহ খুশি হয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কি বাড়ি যা করবেন না এটি করবেন? বাবা কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর কামড়া হাড্ডি খায়, আইটে পানি খায়, আইটে পানি মারাছিস ওই গেলাস বারবার ধুয়ে খাবি। কয় ভূত এক তো ভূত আফসার কালকে খানকাত আসি কয় স্বামীর বলে আইটে ভাত খাওয়া খায়, সারা ভাত খাওয়া খায়, সারা সবজি খাওয়া, তুই কোষ এলে গা সহ্য হয় কেন? যে বিড়ি খায় খৈনি খায় বুক এ সেরা সেরা মুখ গোনা জানিস, তা কার সাথে খাইস? কয় খাং না এলাও না, কালকে না দুলে ভাই ভাই খানো। মোর বড় ভাই সে বড় অফিসার, মাঝে মাঝে ফিল্ডের টানে মোক বুয়ো করি দেয়, শালি করি না মানে বুয়ো কয়, এ টানি বসাই মোক এলাও সপ্তাহ 3 দিন করি খাং। যেরকম ঠিক না ঠিক? মা বোনেরা, তোমার স্বামী ছাড়া বেগোনা কোনো পুরুষের হাতে খানা খেলে ওই দিনকের খানাটা তোর জন্যে খাস হারাম, খাস হারাম, খাস হারাম। এই যুবক, তুমি নিজের স্ত্রী ছাড়া অন্য কোনো বেগোনা মেয়ের সাথে, চাচা শ্বশুরের বেটি, মামা শ্বশুরের বেটি, জ্যাঠু শ্বশুরের বেটি, যাই সবাই শ্বশুরের বেটি হোক না কেন, ওই দিন বিবি ছাড়া অপর বিবি মেয়ের সাথে খানা খাওয়া তোর জন্যে ওই দিনকের জন্যে খাস হারাম, খাস হারাম। খানা খাবো বিবির সাথে একটা শূন্য জিন্দা হবে, বিবি তোর সাথে খানা খাবে একটা শূন্য জিন্দা হবে, শ্বশুর বাড়িতে খাবি তবু শূন্য জিন্দা হবে, বাপের নিজের বাড়িতে খাবি তবু শূন্য জিন্দা হবে। তাহলে আমরা নবীর সুন্নতে পালন করবো না অন্য বউয়ের সাথে খামো?
কত যুবক আছে বা একলা মেয়েদের দোষ না বা, বউ যদি কালা হয়েছে খাটো হয়েছে দেখবেন বউয়ের আশা বাদ, ওই দেখবেন যে শ্বশুরের বেটি করে ওরই ফুজুন ভাষা কাজ দেয়া বউ দেয়া দেয়া দেখে একে দই সিটের মাখামাখি কত বা বউয়ের মেমোরি কাম করবে। এরে মোর সাথে ভাত না খায়, এর সাথে ভাত খায় কে? হ্যাঁ বাবা খবরদার, বিশ্বনবী রাসূলুল্লাহ, ও মা বোনেরা শুনে রাখো, নবীজি বাড়িতে আসিলেন, আসিয়া আয়েশা খাবারটা দিয়ে দিলেন। ওই দিন নবীজির ঘরে মম ছিল না, বাতি ছিল না। আয়েশা কষ্ট করি নবীজিকে খানা দিলেন। অন্ধকার গো, অভাব সংসার, নবীজির ওই দিন মম কেনার মতন পয়সা ছিল না, এত গরিব, এত অভাব ছিল গো। আয়েশা খানা দিল, অন্ধকারে রসুল খেয়ে নিল, বাতি নাই মম নাই, একসাথে অন্ধকারে বাতি নাই মম নাই, বিছনার মধ্যে শুয়ে পড়ল। নবীজির সাথে আয়েশা গল্প করে গল্প করে অভ্যাস ছিল আয়েশার, নবীজি না ঘুমে পর্যন্ত আয়েশার চোখে ঘুমা গেছত না। নবী ঘুমাইবে রে, তারপরে আমি আয়েশা ঘুমাবো, আমার সোনার নবী ঘুমাবো, তারপরে আমি আয়েশা ঘুমাবো। বর্তমান যুগের নারী স্বামী নাই ঘুমাইতে বউয়ের নাকের গ্যাঙারি, ঠিক না ঠিক? ইস, থাকার সাথে ঘুম ধরেন, তোদের টিসে লাগে পানি চাওয়ার সাহস পাবার না, যদি পানি চাই মারবে। এই কি হয়েছে? এ ভাই এলাই ঘুমেলু, সারাদিন কাতো হলে কাম করছ, ভ্যান মারছ, কল যে শুকিয়ে জায়গা পানি আনলু হয়, কাম মরবে পান না। ঠিক না আমি ঠিক? মা বোনেরা, আয়েশা আম্মাজান ঘুমায় না, নবীজি ঘুমাবে, আয়েশা ঘুমাইবে। নবীজি ঘুমিয়ে গেল, আয়েশা আস্তে করে ঘুমিয়ে গেল। কিছুক্ষণ পরে আয়েশা আগে জাগিয়ে গেল, চোখ মেলি দেখে রে নবীজি বিছনার মধ্যে নাই, নবী কোথায় গেল? আয় রে আমার সোনার নবী অন্ধকারে কোথায় গেল? আয়েশা ঘরের মধ্যে হাসতে হাসতে ঘরে রে, আমার নবী গেল কোথায়? আমার নবীকে আয়েশা এত ভালোবাসছে রে, আয়েশা চোখের পানি আর বন্ধ হয় না। আল্লাহ, কোন দুশ্মন আমার নবীকে কোত্থেকে নিয়ে গেল নাকি? আয়েশা কান্দে রে, আয়েশা চোখের পানি বন্ধ হয় না, অন্ধকার ঘর অন্ধকার দেখা যায় না। আয়েশা হাসতায় হাসতে হাসতে ওই ঘরের কোনার মধ্যে আমার নবীজির মাথাটা আয়েশার হাতটা লাগিয়ে গেলে, দেখে রে নবী আমার সেজদার মধ্যে পড়ে কাঁদতেছি।
আয়েশা জিজ্ঞেস দিচ্ছে, নবী গো, সোনা নবী, আপনি কি ঘুমাবেন না? আপনি কি ঘুমাবেন না? কখন উঠে কাঁদতেছেন? এত কান্দেন কেন? আমার নবী বলছে, আয়েশা, আমি নবী যদি বেশি ঘুমাই আমার উম্মতরা দুনিয়াতে বেশি ঘুমাইবে। আমি আমার গুনাহগার উম্মতের জন্য আয়েশা রে আমি ঘুমাইতে পারি না। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না। সবাই জোরে কোন, দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। আসর দিনে উম্মতর বিনে, আসর দিনে উম্মতর বিনে যাবে না নবীজি বেহেশতে, যাবে না নবীজি বেহেশতে। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। জোরে করবেন, আর আসবে না। নবী আমার 63 কাল জিন্দেগি কাঞ্চে বড় উন্নতি, 63 কাল জিন্দেগি কাঞ্চে বড় উন্নতি, এখনো কান্দি শুয়ে মদিনাতে, এখনো কান্দি শুয়ে মদিনাতে। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আর আসবে না জগতে। আব্বা, এই নবী জগতে আসবে? এই পৃথিবীর মধ্যে আরো আসবে? এই নবীর হাদিস আমরা মানি চলবো কিনা? কে কে মানি চলবো হাত তুলি দেখাই। যে নবী পৃথিবীতে আর আসবে না, সেই নবীর হাদিস আমরা কেন মানবো না? যে নবী উম্মতের জন্য এত কষ্ট করেছিল, আল্লাহর নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলো, হাদিসটা শুনে আল্লাহ রসুলকে প্রশ্ন করলো, কুলতু সুম্মায়ু, নবী গো নামাজের পরে আরো কোন আমল আছে? রসুল বলল, কালা বিদ্দুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সবচেয়ে বড় আমল। বাপজান আমার শোনার জানা না, 90% যুবক এখনো আছে সমাজের মধ্যে বাবা বিবির জ্বালা যন্ত্রণায়, যে বিবি চিরকালের সঙ্গিনী জ্বালা যন্ত্রণায় আপন জন্মদাতা বাপটাকে পথের ভিখারি বানিয়ে দিয়েছে, জন্মদাতা মাটাকে পথের ফকিরানি বানিয়ে দিয়েছে। আমি একদিন আসাম মোড়ে স্কুল থেকে আমি মসজিদে নামাজ পড়ব, একটা বৃদ্ধ মহিলা আসে আমার কাছে হাত পাতলো, বাবা কিছু দেও না। আমি মনে করলাম আজান তো আসাম মোড়ে দিল, তা আমি মানি ব্যাগ বাইক পয়সা বাইর করিয়ে, বৃদ্ধ মানুষ, তো চাষি তোমার ছেলে নাই? কওয়ার সাথে কান্না ধরলো, কয় বাবা মোর বাড়ি তো এটি, আল্লাহ তিনটে বেটা দিছে বা তিনজনে ব্যবসা করে, তো চাচা আজ 3 দিন ধরে বিজনেস পড়ে আছে বা একটা ট্যাবলেট কেনাই পয়সা নাই। বাবা তুই তোর কাছে সরকারের কাছে পয়সা নিয়ে তোর চাচার মেডিসিন কিনে নিয়ে বাড়ি যান। তখন আল্লাহকে বলছে, আল্লাহ এইরকম সন্তান না থাকি ওই মা যদি তিনটে কুত্তে বসতো তাও ওই কুত্তে তিনটে বাড়ি হাওলা দিত। যেরকম ঠিক না ঠিক? আজকে ব্যথা থাকলে, আজকে বিবি স্বামীর জ্বালা ব্যথার ট্যাবলেট খোঁজার জন্য মানুষের কাছে পয়সা খোঁজে। বাবা আমার স্বামী অসুস্থ, ডাক্তার প্রেসক্রিপশন করে দিয়েছে, পয়সা নাই। তিনটে ব্যথা আমার স্বামী কাছে কোনোদিনও তাকায় না। এই শোনা মনে রাখিস, তোর বাপক তাকাস না, আল্লাহর কোরআন বলে দিচ্ছে ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, তুমি তোর মা বাবার সঙ্গে অসৎ সৎ ব্যবহার করতে পারলি না, সৎ ব্যবহার দেখাইতে পারলি না, আল্লাহ তোর এই নামাজ কবুল করবে না। আয় বাপ মনে রাখিস, আসল বাপটাকে তুই চিনতে পারলি না, তোর বাবার চোখের পানি পড়ে, তোর মা চোখের পানি দরদর করে পড়ে। তুই আজকে যদি ওই একদিন যে যদি হুজুর হুজুর ও হুজুর দোয়া করে দেন যাতে আল্লাহ লাখপতি বানায়, লাখপতি বানাইতে পারে, দুনিয়া লাখপতি বানাইতে পারে, কিন্তু পরকালে জীবনে শান্তি পাবা না।